আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
রাজশাহী মহানগর ইউনিট কমান্ডে পরিচিতি সভা। আবদুল্লাহাল মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী মহানগর ইউনিট কমান্ড ও থানা কমান্ডের পরিচিতি সভা হয়। আয়োজনে ছিল রাজশাহী মহানগর ইউনিট কমান্ড। প্রধান অতিথি ছিল বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খোকা, জেলা কমান্ড আবুল কালাম আজাদ, ডেপুটি কমান্ডার, জেলা ইউনিট রাজশাহী। বীর মুক্তিযোদ্ধা হারেজ উদ্দিন, মহানগর ইউনিট। বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মতিউর রহমান, শামসুল হক। সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ, মহানগর কমান্ডার। সঞ্চালনে ছিল গিয়াস উদ্দিন, মহানগর কমান্ড সদস্য সচিব। কোরআন তেলাওয়াত করেন বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান। তারপর 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং বক্তব্য রাখে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খোকার বক্তব্যে মধ্যে দিয়ে রাজশাহী মহানগর ইউনিট কমান্ড ও থানা কমান্ডের পরিচিতি সভা অনুষ্ঠিত সমাপ্ত করা হয়। এই সময় আরও অনেক বীরমুক্তিযোদ্ধাবৃন্দরা উপস্থিত ছিলেন।